দেখতে পাচ্ছেন এটি হলো কিন্তু একটি ডিপ কলের যে পরিষ্কার করে ডিপ কলকে যে ওয়াশ করে। এখন আমি এর আগে কিন্তু পানি একবারে গোলা ছিল আমি যখন এখানে আসছি, এখন দেখতে পাচ্ছেন এখানে যে পরিষ্কার পানি হচ্ছে, এই যে ক্যানমে can wash হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এই পুরো পাইপটা ভিতরে যাবে কেন ভাই? পুরো পাইপ আস্তে ভিতরে যাবে, পাইপ পুরোটা ভিতরে যাবে, এখান থেকে এইভাবে হবে। আসলে মূলত হলো এই যে এটি কিন্তু মূলত হলো এই যে মেশিন, যে মেশিনটা আপনারা দেখেন এটি কিন্তু সেই মেশিন, এটি হলো পাম্প মেশিন। এটি কিন্তু এখান থেকে হাওয়া দিয়ে আপনার এখান থেকে হাওয়া দিয়ে ওখানে যায়। এটা হলো কম্প্রেসার যে মেশিন দেখতে পাচ্ছেন, এটি এটি দিয়ে কিন্তু আসলে মূলত এই হাওয়ার মেশিনটি এই লতা দিয়ে এই পাইপ দিয়ে কিন্তু সেখানে এই যে এই কার্যক্রমটি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত হলো ভিতর থেকে যে প্রেশার দিচ্ছে পানির, এই প্রেশারের কারণে কিন্তু ভিতর থেকে ময়লা, বিশেষ করে বালু, ছোটো ছোটো কণা, বিশেষ করে যে গোবর দিছিল গোবরের যে ময়লা পানিগুলো এবং বিভিন্ন যে জীবাণুগুলো আছে ওগুলো কিন্তু এই প্রেশারের কারণে কিন্তু বের হয়ে আসে। এবং কল বসালে যে ডাঁটটা শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়, ওগুলো কিন্তু আসলে লুজ হয়ে যায় ওয়াশ করলে। ভাই এটা দিকে আসুন তো আপনি, এখানে খান একটু। আপনাদের এই যে এখানে খান, এখানে খান, আপনাকে এত লাগতো না, এদিক ফিরে এদিক ফিরেন। এই যে আপনাদের এই যে এটা কলে কি কি কাজে উপকার আসে আপনাদের এখানে ওয়াশ করতেছেন জোরে?
এটা আপনার পরবর্তীতে ফিল্টার বালুগুলো থাকে না, পানি ক্লিয়ার থাকে, গন্ধ বাল গন্ধ থাকে না।
হ্যাঁ, ওই কারণে এগুলো ওয়াশ করা লাগে। এটা বছরে কয়বার করা লাগে? কলে কয়বার করা লাগে?
এ করে বছরে এক দেড় বছরে করে, ছ মাস পরে করে।
যারা ধরেন না পাঁচ সাত বছর আগে কল বসেছে ওগুলা ওয়াশ করলে হবে।
ও
আপনাদের রেট কিরকম যায়?
এই হাজার পনেরোশো দুই হাজার।
মানে যে যা দেয় ঠিক আছে। আসলে ওনাদের নির্ধারিত হিসাব নাই, হয়তো কেউ এক হাজার দেয়, কেউ পনেরোশো টাকা দেয়, কেউ দুই হাজার টাকা দেয়। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
Zero one eight three four three seven six seven four six.
Zero one eight three four three seven six seven four six. আপনারা শুনতে পাচ্ছেন উনি মোবাইল নাম্বার বলছে, আমি কিন্তু রিপিট করছি আবারও, শুনেছি আপনাদের শুনে দিয়েছি। এই যে দেখে কী পরিমাণ পানির প্রেশার, কি পরিমাণ হচ্ছে পানি। এটি কিন্তু এই যে মির্জাপুর তামিনুল কুরআন মাদ্রাসাতে বসাচ্ছে এই কলটি। এখানে খুব সুন্দর দেখা যাচ্ছে যে পানি ক্লিয়ার হয়েছে। ভাই কিরকম ক্লিয়ার হয়েছে? পানি মিষ্টি হয়েছে?
মিষ্টি।
আসলে উনি টেস্ট করছে, আবার টেস্ট করতে দেখি। এই যে উনি যিনি মেকার, যিনি এটা কার্যক্রম করে, এই যে উনি খেয়ে দেখাচ্ছে পানিগুলা মিষ্টি পানি চলে আসছে। আসলে মূলত খুব সুন্দর মোতাবেক চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কার্যক্রমটি। আসলে
লাগবো নি?
যে পরিমাণ প্রেশার আসলে খুবই।